ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে স্বাগত জানাই আজকে দৈনিক রাশিফল আলোচনায়। আজকে আমি আলোচনা করব 2025 সালে 19শে জুলাই শনিবার দিনটি কেমন থাকছে মেষ থেকে মীন রাশি জাতক জাতিকাদের সেই বিষয় নিয়ে আলোচনা। আজকের দিনে আপনারা কোন কোন বিষয়ে অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন, কোন কোন বিষয়ে আপনারা ইনভেস্ট করবেন, প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা থাকছে। আজকের দিনে রাশি থাকছে মেষ রাশি, তিথি থাকছে নবমী, 2:44 PM এর পর থেকে থাকছে দশমী তিথি, পক্ষ থাকছে কৃষ্ণপক্ষ, নক্ষত্র থাকছে ভরণী। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবে বিংশোত্তরী শুক্র মহাদশায় জন্ম, যোগ থাকছে ষোলো যোগ, নক্ষত্র আজকের দিনে যেসব নক্ষত্রের জাতক জাতিকারা একটু বিশেষভাবে ভালো থাকছেন সেই সব নক্ষত্রগুলির মধ্যে থাকছে অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী। আজকের দিনে প্রত্যেকটা রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সময় 9:30 AM থেকে 1:01 PM, 8:28 PM থেকে 10:36 PM, বারবেলা শুরু হচ্ছে 5:06 AM থেকে 6:45 AM, 1:21 PM থেকে 3:01 PM এবং 4:40 PM থেকে 6:19 PM এবং কাল রাত্রি শুরু হচ্ছে 6:19 PM থেকে 7:40 PM। তো কাল রাত্রি আর বারবেলাটা অবশ্যই আপনারা অ্যাভয়েড করে চলবেন। আজকের দিনটি শনিবার, দিনটি আপনারা শুরু করতে পারেন বজরংবলীর উপাসনা দিয়ে, কিংবা আপনারা যিনি যাকে ভালোবাসেন তাকে ডেকে দিনটি শুরু করুন। অবশ্যই দিনটি কিন্তু ভালো চলার সম্ভাবনা রয়েছে। আজকের দিনে করণীয় কাজগুলির মধ্যে আমরা একটু দেখে নেব কি কি কাজ করলে ভালো থাকবো। শনিবারের দিন শনির বীজ মন্ত্র, শনির প্রণাম মন্ত্র অবশ্যই পাঠ করতে হবে। গ্রহরাজের দর্শন করবেন এবং ফল মিষ্টি দিয়ে পুজো পাঠ করতে পারেন এবং গ্রহরাজকে যতটা পারবেন আপনারা গ্রহরাজের উদ্দেশ্যে পুজো বা আপনারা দান করতে পারেন এবং তিল তেল দান করতে পারেন, সরিষার তেল দান করতে পারেন, কিংবা সপ্তাহে আপনারা শনিবার করে যারা একটু পিছিয়ে পড়া মানুষ তাদেরকে তেল দান করতে পারেন। এবং বন্ধুরা আপনারা শনিবারে করে মাটির প্রদীপ জ্বালতে পারেন। এছাড়াও বৃদ্ধ ব্যক্তি এবং যারা পিছিয়ে পড়া মানুষ, অসহায় মানুষ, তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন। লোহা, কলাই, কালো কম্বল এগুলো দান করতে পারেন। এবং বন্ধুরা আপনারা কালো ঘোড়ার নালের আংটি মধ্যমা আঙুলে সর্বদা ধারণ করে রাখতে পারেন। নীলা বা ফিরোজা রূপার আংটিতে কিন্তু লাগিয়ে মধ্যমা পরতে পারেন, তাহলে কিন্তু আপনাদের অনেকটা কাজ হবে। মূল হিসেবে আপনারা পরবেন হচ্ছে শ্বেত বেড়ালার মূল এবং ধাতু হিসেবে আপনারা পরবেন ধাতু হিসেবে আপনারা পরিধান করবেন সীসা এবং রত্ন হিসেবে নীলা পরিধান করতে পারেন। তো আজকের দিনে আমরা একটু ব্যবসাগুলি একটু চলুন দেখে নিই। আজকের দিনে যে ব্যবসাগুলি ভালো চলবে, আজকের দিনে মোটামুটি খাদ্য সংক্রান্ত ব্যবসা, হোটেল, রেস্টুরেন্ট, পৌরোহিত্য, যাজনজন, গ্রন্থ রচনা, অধ্যাপনা, মুদ্রণ কাঠ এবং ওকালতি পেশা, কাগজ প্রকাশনা, প্রেস, অভিনয় এবং লেখালেখি এবং জুয়া, শেয়ার কেনাবেচা, হোটেল, রেস্টুরেন্ট, দালালি, লাইফ ইন্স্যুরেন্স, ওকালতি, ডাক্তারি পেশা, তৈলজাত দ্রব্য, খাদ্যশস্য, পোলট্রি, কৃষিজাত দ্রব্য, অভিনয়, খনিজ দ্রব্য এবং ভূমি সংক্রান্ত ব্যবসা, গৃহ সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। তামা, সোনা, পশম, ওকালতি, ডাক্তারি, স্বাধীন জীবিকা এবং আরও রয়েছে মাছ, শস্য, খাদ্যদ্রব্য, ছবি আঁকা, গান বাজনা না এবং পুস্তক লেখা, ট্রান্সপোর্ট, ইম্পোর্ট, এক্সপোর্ট, কয়লা, লোহা, মেশিনারি দ্রব্য, কয়লা দ্রব্য এবং ধাতু দ্রব্য, যানবাহন, টিন, সীসা, এগুলো তৈল টিন, কলকারখানা, যন্ত্রপাতি, অভিনয়, শিল্প রচনা, কৃষিকাজ, এজেন্সি, লোহা, কয়লা, আলকাতরা, এই ধরনের ব্যবসা কিন্তু ভালো চলবে। চলুন এবার আমরা আলোচনা করব রাশি ওয়াইজে মেষ থেকে মীন রাশি জাতক জাতিকাদের কেমন যাবে, কোন কোন বিষয়ে অ্যাক্টিভ থাকতে হবে, কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হবে, কোন বিষয়ে ইনভেস্ট করলে নিজেকে আরেকটু ডেভেলপ করতে পারবেন, আরেকটু সমৃদ্ধিশালী করতে পারবেন, প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা। শুভ সময়, শুভ রং এবং শুভ সংখ্যা। আপনার জন্মরাশিটি যদি হয় মেষ রাশি, মেষ রাশির জন্য আজকের দিনে শারীরিকভাবে তেমন সুস্থতা আসবে না। শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়বহুলতা বাড়বে, ছোটখাটো মৃদু দুর্ঘটনা রয়েছে। আজকের দিনে এনার্জিটা অতটা হাই থাকবে না। মানসিকভাবে অনেকটা স্ট্রং থাকতে পারছেন দিনের শেষে, মন মানসিকতা জায়গাটা ভালো থাকছে। মায়ের সঙ্গে সম্পর্ক উন্নতি, মায়ের স্বাস্থ্যের উন্নতি, মায়ের সহযোগিতাতে ডেভেলপ করা, আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্কের উন্নতি, অর্থ সঞ্চয়, আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক খাদ্য সংক্রান্ত হোটেল, রেস্টুরেন্ট এই ধরনের ব্যবসা ভালো চলবে। আজকের দিনে যোগাযোগ, কমিউনিকেশন ভালো থাকছে, নতুন নতুন সুযোগ আসতে পারে। প্রেম রিলেশনের জায়গাটা আজকের দিনে বেশ ভালো। আজকের দিনে প্রেমের জন্য প্রপোজ করলে অ্যাকসেপ্টের জায়গা রয়েছে। এবং বন্ধুরা আজকের দিনে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসার জায়গাও কিন্তু আজকের দিনে বেটার থাকছে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিলে ভালো থাকার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবন বেশ ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। ভাগ্য সাপোর্ট করছে। কর্মস্থান নিয়ে আজকের দিনে কোনো রকম চাপ থাকছে না। কর্মক্ষেত্রে সফলতা, বিদেশ যাত্রার জায়গাও রয়েছে। আজকের দিনে সন্তান সন্ততির জায়গাটা মোটামুটি ভালো থাকছে। সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা আজকের দিনে অনেকটা এগিয়ে যাচ্ছেন এবং অ্যাডমিশন নেওয়ার জন্য যারা ট্রাই করছিলেন তারা অনেকটা এগিয়ে যাবেন এক ধাপ। যারা আনম্যারিড রয়েছেন বিবাহের প্রস্তাব আসতে পারে। বিভিন্ন দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মেষের জন্য আজকের দিনে হাঁটু, কোমর এই জায়গাগুলো ব্যথা বেদনা বাড়বে। আইন সংক্রান্ত কিছু সমস্যায় পড়তে হতে পারে। অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যা জায়গা অনেকটা ভালো থাকছে। ভরণী নক্ষত্রে যাদের জন্ম তাদের পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা এবং পার্টনারশিপের ব্যবসা ভালো চলবে। মনোহারি দ্রব্য এবং পারফিউমারি ব্যবসাও ভালো চলবে। কৃত্তিকা নক্ষত্রে যাদের কৃত্তিকা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে প্রেমের মধ্যে বেশ কিছুটা ডিস্টেন্স তৈরি হবে। গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব কিন্তু থাকছে না।
ব্রেকআপের দিকে যেতে পারে। তো মেষের জন্য আজকের দিনের শুভ সংখ্যা 1, শুভ রং লাল, শুভ সময় 11টা 1 AM থেকে 11টা 56 AM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় বৃষ, বৃষর জন্য আজকের দিনের শারীরিক সুস্থতা, মানসিক শান্তি অনেকটাই বাড়বে। পরিবারের মধ্যে সম্পর্কের উন্নতি। আজকের দিনে হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা। যোগাযোগ কমিউনিকেশন বেশ ভালো চলবে। অন্যান্য দিনের তুলনায় আজকের দিনটা অনেকটাই বেটার যেতে চলেছে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি এগিয়ে যাবে। প্রতিভামূলক কাজের সঙ্গে যারা যুক্ত তারা আজকের দিনে অনেকটাই এগোচ্ছেন। জমি জায়গা কারবার সংক্রান্ত ব্যবসা আজকের দিনে বেটার থাকছে। প্রেম রিলেশনের জায়গাটা কিন্তু আজকের দিনে ভীষণ পরিমাণে ভালো থাকছে যারা রয়েছেন বৃষের জাতক জাতিকা। এবং যারা প্রতিভামূলক কাজের সঙ্গে যুক্ত তারা অনেকটা এগোবেন। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা অনেকটাই এগিয়ে যাচ্ছেন। দাম্পত্য জীবন বেশ ভালো থাকছে। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। ভাগ্য সাপোর্ট করছে। কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি সেগুলো কিন্তু রয়েছে। আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসা। ডিজিটাল মার্কেটিং এর সঙ্গে যারা যুক্ত তারা অনেকটা এগোবেন। আজকের দিনে কিন্তু বন্ধুরা প্রেম সম্পর্ক থেকে প্রাপ্তি, প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব অনেকটাই বেশি থাকবে। ভাগ্য সাপোর্ট করছে। আজকের দিনে কর্মস্থান অত্যন্ত শুভ। কর্মক্ষেত্রে সফলতার জায়গা রয়েছে। হাঁটু, কোমর, পা এই জায়গাগুলো ব্যথা বেদনার জায়গাটা থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারছেন। আজকের দিনে বৃষের সফলতার গল্প অনেকটাই বেশি। বৃষের আজকের দিনে কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে মায়ের স্বাস্থ্য নিয়ে বেশ কিছুটা প্রবলেম আসতে পারে। রোহিণী নক্ষত্রে যাদের জন্ম তাদের জন্য আজকের দিনে মানসিকভাবে অস্থিরতার জায়গা রয়েছে। মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে যাবে। সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন তারা ঠিক হবেন। দাম্পত্য জীবন ভালো থাকবে। আজকের দিনে শুভ সংখ্যা 9, শুভ রং লাল, শুভ সময় 9:30 AM থেকে 10:30 AM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় মিথুন রাশি, মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা রয়েছে। জনকল্যাণ, জনসেবামূলক কাজের সঙ্গে যুক্ত হতে পারেন। আজকের দিনে দাম্পত্য জীবন অত্যন্ত ভালো থাকছে। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। শৌখিন দ্রব্যের ব্যবসা ভালো চলবে। বিদেশে যারা ব্যবসা করতে গেছেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা, একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলছে। আজকের দিনে বেটার হাফের প্রচুর সহযোগিতা পাবেন। আর্থিকভাবে অনেকটাই ডেভেলপ করছেন। পরিবার পরিজন সঙ্গে থাকবে। খাদ্য সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। হোটেল, রেস্টুরেন্ট এই ধরনের জায়গাগুলো এগিয়ে যাচ্ছে। বাক্যের দ্বারা যারা কাজ করেন, যারা অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি এই ধরনের প্রফেশন ভালো চলবে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশন ভালো চলবে। প্রেমের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব বাড়তে চলেছে। আজকের দিনে লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। দাম্পত্য জীবন আজকের দিনে অনেকটাই ভালোর দিকে যাচ্ছে। ভাগ্য সাপোর্ট করছে। কর্মস্থান অত্যন্ত শুভ। কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি রয়েছে। গুরুজনদের সঙ্গে সম্পর্কের উন্নতি, গুরুবল আজকের দিনে আপনার অনেকটাই থাকবে এবং পিতৃতুল্য কিংবা মাতৃতুল্য ব্যক্তিদের থেকে প্রাপ্তির সংযোগ রয়েছে এবং অনেকটা এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পিতার সঙ্গে সম্পর্কের উন্নতি, ধর্মীয় কোনো অনুষ্ঠানে পার্টিসিপেট করতে পারেন এবং আজকের দিনে জনকল্যাণ, জনসেবামূলক কাজের সঙ্গে অনেকটাই যুক্ত হতে পারেন এবং আজকের দিনে টিচিং লাইন খুব ভালো চলার একটা সম্ভাবনা রয়েছে যারা কোচিং সেন্টারের সঙ্গে যুক্ত। আজকের দিনে মিথুনের মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা পুরোনো গাড়ি, পুরোনো বাড়ি বিক্রি করে নতুন গাড়ি বাড়ি করার সংযোগ দেখা যাচ্ছে। আজকের দিনে মায়ের থেকে প্রাপ্তি, মাতৃসূত্র থেকে প্রাপ্তির সম্ভাবনা। আদ্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে। পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে জনকল্যাণ, জনসেবামূলক কাজের সঙ্গে যুক্ত হওয়ার একটা জায়গা এবং দাম্পত্য জীবন ভালো থাকবে, পার্টনার থেকে সহযোগিতা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের দিনে শুভ সংখ্যা রয়েছে 2, শুভ রং সাদা, শুভ সময় 7:04 AM থেকে 8:01 AM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় কর্কট, কর্কট রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি সমস্তটাই রয়েছে। নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে। আজকের দিনে কিন্তু পরিবারের দায়িত্ব অনেকটা নেবে, পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা অনেকটা বেটার চলছে। বাক্যের মধ্যে লিমিটেশন, মাধুর্যতা, মিষ্টতা রাখতে হবে। খাদ্য সংক্রান্ত ব্যবসার সঙ্গে যারা যুক্ত তারা অনেকটা এগোচ্ছে। আজকের দিনে পরিবারের মধ্যে বেশ কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং, বিশৃঙ্খলা তৈরি হতে পারে। যোগাযোগ, কমিউনিকেশনের জায়গাটা আজকের দিনে ভালো থাকছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা আজকের দিনে একটু ডাউনে চলবে। মায়ের স্বাস্থ্য নিয়ে অবনতির সংযোগ রয়েছে। আজকের দিনে প্রেম রিলেশনের জায়গাটা অত্যন্ত ভালো বলা যায় যারা প্রেম সম্পর্কে রয়েছেন। প্রেম সম্পর্ক থেকে প্রাপ্তি, ডিজিটাল মার্কেটিং এর সঙ্গে যারা যুক্ত তারা অনেকটা এগোবেন এবং আজকের দিনে পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন, পার্টনার আপনাকে সহযোগিতা করবে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিলে আজকের দিনে বেশ কিছুটা সমস্যায় পড়বেন। ভাগ্য সাপোর্ট করছে, হাঁটু কোমরে প্রবলেম হতে পারে এবং বাতের ব্যথা বাড়তে পারে। সার্জারির টেন্ডেন্সি কিন্তু রয়েছে আজকের দিনে। ভাগ্য সাপোর্ট করছে, কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মক্ষেত্রে সফলতা। যারা এই মুহূর্তে কাজের জন্য খুবই ট্রাই করছেন, চেষ্টা করছেন, হচ্ছে না, তাদের কিন্তু আজকের দিনে একটা সুসংবাদ আসতে পারে। বিদেশ যাত্রার ক্ষেত্রে অত্যাধিক অত্যাধিক পরিমাণে ভালো, বিদেশ যাত্রার বেশ পজিটিভিটি রয়েছে। পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম বিদেশ যাত্রার জন্য অত্যন্ত শুভ রয়েছে। পুষ্যা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। অশ্লেষা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে বিদেশ যাত্রা, দূরযাত্রা ভ্রমণ, দ্বিতীয় ম্যারেজের জন্য যারা ট্রাই করছিলেন তাদের জন্য বেটার থাকছে। আজকের দিনের শুভ সংখ্যা 2, শুভ রং সাদা, শুভ সময় 7:04 AM থেকে 8:01 AM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক অসুস্থতার কারণে ব্যয়, হঠকারিতা, চঞ্চলতা, ছোটখাটো মৃদু দুর্ঘটনার প্রবাবিলিটি রয়েছে। আর্থিকভাবে আজকের দিনে অতটা পজিটিভ আমি দেখতে পাচ্ছি না। অর্থনৈতিক জায়গাটা বেশ নেগেটিভ রয়েছে এবং অর্থের জায়গাটা অনেকটা অনেকটা পরিমাণে ডাউনে চলবে। হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, যোগাযোগ কমিউনিকেশন জায়গাটা বেশ ভালো রয়েছে। জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা থেকে লাভবান হবেন। প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে এগোবে। দাম্পত্য জীবনে অ্যাভারেজ খুব ভালো বলা যায় না। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লস কিংবা ক্ষতির সম্মুখীন হতে পারেন। আজকের দিনে হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, ভাগ্য সাপোর্ট করবে। কর্মস্থান আজকের দিনে অত্যন্ত পরিমাণে ভালো, কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, এই জায়গাগুলো কিন্তু রয়েছে। বিদেশ যাত্রার ক্ষেত্রে কিন্তু বেশ ভালো রয়েছে। আজকের দিনে সিংহের আরো যে বিষয়গুলো রয়েছে, ট্রান্সপোর্টের ব্যবসা, এই ধরনের ব্যবসা কিন্তু ভালো চলবে। মঘা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে বেশ কিছুটা সমস্যা আসতে চলেছে। একটু চেষ্টা করবেন মেডিটেশন এবং যার যিনি ইষ্টদেব রয়েছেন তাকে ডাকুন। মঘা নক্ষত্রে যাদের জন্ম ছোটখাটো মৃত্যু দুর্ঘটনা প্রবাবিলিটি কিন্তু রয়েছে। হ্যাঁ, পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি সেটা রয়েছে। উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম বিদেশ যাত্রার জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। শুভ সংখ্যা 9, শুভ রং লাল, শুভ সময় 9:30 AM থেকে 10:30 AM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় কন্যা, কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা, মানসিক শান্তির জায়গা রয়েছে। রাগ, জেদ, উদ্যম, ধৈর্য, সাহসিকতা, পরাক্রমতার জায়গা রয়েছে। পরিবারের মধ্যে অর্থ যোগানটা আপনি দেবেন, আর্থিকভাবে ডেভেলপ করছেন, অর্থনৈতিক জায়গাটা ভীষণ ভালো হতে চলেছে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে কিন্তু লাভবান হবেন। মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি, বন্ধুদের সঙ্গে সম্পর্কের উন্নতি। আজকের দিনে প্রেম রিলেশনটা কিন্তু অনেকটা ব্রেকআপের দিকে যাবে এবং বেশ কিছুটা ডিস্টেন্স তৈরি হতে পারে। তো কন্যা রাশির জাতক জাতিকা যারা রয়েছেন দিনের শেষে কিন্তু মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন। ভাগ্য সাপোর্ট করছে। কর্মস্থান আগের দিনে দুর্দান্ত ভালো, কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ প্রত্যেকটা জায়গায় কিন্তু ভালো রয়েছে কন্যা রাশির জাতক জাতিকাদের। কন্যার জন্য একটু রাগ জেদের জায়গাটা কিন্তু কমাতে হবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম কাজের ক্ষেত্রটা ভীষণ পরিমাণে ডেভেলপ করার জায়গা রয়েছে। আরো যে কাজের জায়গা ডেভেলপ করা, কাজের ক্ষেত্রে উন্নতি করার জায়গাও কিন্তু থাকবে। আজকের দিন যাদের হস্তা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপ করা এবং কাজের ক্ষেত্রে ডেভেলপ করা, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক উন্নতি, সাহস, উদ্যম, ধৈর্যের জায়গা ভালো থাকবে। চিত্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে নেম ফেম তৈরি জায়গা রয়েছে। একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে কন্যার ক্ষেত্রে। কন্যার ক্ষেত্রে দিনের শুভ সংখ্যা 6, শুভ রং সাদা। শুভ সময় 3:05 PM থেকে 4:05 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় তুলা রাশি, তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা কিন্তু অনেকটাই রয়েছে। আজকের দিনে অনেকটা নেম ফ্রেম তৈরি বলুন, শৌখিনতার কারণে ইনকামের জায়গা থেকে ব্যয়ের জায়গাটা বাড়বে বেশি। আজকের দিনে পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা ভালো চলবে, তবে পারিবারিক সম্পর্ক অবনতি হতে চলেছে। অর্থ ব্যয় হবে, অর্থ কাউকে ধার দিতে যাবেন না। যোগাযোগ জায়গাটা বেশ ভালো, জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলছে। আজকের দিনে প্রেমের মধ্যে বেশ কিছুটা গভীরতা আসতে চলেছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। এবং বন্ধুরা, আজকের দিনে কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা অনেকটা এগোবেন। দাম্পত্য জীবন আজকের দিনে মোটামুটি খারাপ বলা যায় না, ভাগ্য সাপোর্ট করছে। কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ এই জায়গাগুলো রয়েছে। তুলার ক্ষেত্রে নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে। তুলার হাঁটু, কোমর, পা এই জায়গাটায় ব্যথা বেদনা বাড়তে পারে। তুলার আজকের দিনে শৌখিন দ্রব্যের ব্যবসা যারা করে থাকেন, যারা মিউজিক লাইনের মধ্যে রয়েছেন, যারা কাজ করেন সোশ্যাল মিডিয়ার থ্রুতে, তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা কিন্তু আমি অনেকাংশেই দেখতে পাচ্ছি। তুলার ক্ষেত্রে কিন্তু আজকের দিনে চিন্তা করার মতো তেমন কিছু নেই। চিত্রা নক্ষত্রে যাদের জন্ম, যাদের চিত্রা নক্ষত্রের জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে যেটা দেখা যাচ্ছে যে পরিবারের মধ্যে বেশ কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। দিনের শেষে খাদ্য সংক্রান্ত বিষয় নিয়ে বেশ কিছুটা সমস্যায় জড়াচ্ছেন। স্বাতী নক্ষত্রে যাদের জন্ম নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে এবং বিশাখা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। শুভ সংখ্যাটি রয়েছে তুলার ক্ষেত্রে 1, শুভ রং লাল, শুভ সময় 11:01 AM থেকে 11:56 AM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় বৃশ্চিক, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, অর্থনৈতিক জায়গাটাও বেশ ভালো, খাদ্য সংক্রান্ত ব্যবসা ভালো চলছে, যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অ্যাভারেজ রয়েছে, হস্তশিল্পী, আর্ট, লেখালেখিগুলি ভালো চলবে। জমি জায়গার কথা যদি বলা হয় সেদিকে অনেকটা পজিটিভিটি বাড়ছে। প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে এগোবে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন এগোচ্ছেন। দাম্পত্য জীবন অত্যাধিক মাত্রায় ভালো, পার্টনার আপনাকে সহযোগিতা করবে এবং কর্মস্থান দুর্দান্ত ভালো রয়েছে। তবে গুপ্ত শত্রুতার কিন্তু হবে আজকের দিনে। বিদেশ যাত্রার ক্ষেত্রটা বেশ ভালো, একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলছে। বৃশ্চিকের জন্য লেখাপড়ার জায়গাটা নিয়ে একটু টাফ থাকছে। যারা সন্তান সন্ততিরা লেখাপড়া করেন সেখানে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি হতে পারে। এবং আপনারা যারা রয়েছেন স্টুডেন্ট তাদের ক্ষেত্রেও কিন্তু বলবো যে একটু সাবধানতা অবলম্বন করবেন। বৃশ্চিকের আজকের দিনে গোল্ড জুয়েলারি ব্যবসা ভালো চলবে। বিশাখা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত বিষয় ভালো চলবে। ভাইয়ের সঙ্গে সম্পর্ক উন্নতি, ভাইয়ের সঙ্গে রিলেশনের জায়গাটা অনেকটা বেটার হবে। যাদের অনুরাধা নক্ষত্রের জন্ম তাদের ক্ষেত্রে নেম ফ্রেম তৈরি, সফলতার জায়গাটা রয়েছে। যাদের রয়েছে জ্যেষ্ঠা নক্ষত্রের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা একটু চাপের রয়েছে। আজকের দিনে যাদের জ্যেষ্ঠা নক্ষত্রের জন্ম কাজের ক্ষেত্রে একটু বেশ কিছুটা সমস্যা, কাজের ক্ষেত্রে অনেকটা সমস্যা হওয়া, সেই জায়গাটা কিন্তু আছে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা বৃশ্চিকের ক্ষেত্রে শুভ সংখ্যা থাকছে 3, শুভ রং হলুদ, শুভ সময় 9:30 AM থেকে 10:30 AM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে ধনুরাশি, ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা রয়েছে। সন্তানকে নিয়ে গর্ব অনুভব করা, সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন তারা অনেকটা এগোচ্ছেন। হস্তশিল্পী আর্ট লেখালেখিগুলো ভালো চলবে। জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত অত্যাধিক মাত্রায় ভালো চলছে। মায়ের সঙ্গে সম্পর্ক উন্নতি এবং প্রত্যেকটা জায়গা কিন্তু ভালো হবে কিন্তু বন্ধুরা। আজকের দিনে ধনুরাশির পিতাকে নিয়ে একটু চাপের থাকছে। দিনের শেষে পিতার শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়, দাম্পত্য জীবনও কিন্তু বেশ কিছুটা প্রবলেম হবে। পার্টনারশিপের ব্যবসায় আজকের দিনে লস কিংবা ক্ষতির দিকে কিন্তু যেতে পারেন, এই জায়গাগুলি কিন্তু রয়েছে। তো বন্ধুরা আরো একটা জায়গা আমরা যদি দেখি যে যারা রয়েছেন ধনু জাতক জাতিকা, তাদের ক্ষেত্রে কাজের জায়গাটা কিন্তু ভালো রয়েছে। যারা সেলফ এমপ্লয় হিসেবে কাজ করছেন তারা তো অনেকটা এগিয়ে যাবেন। এবং আরো একটা বিষয় যেটা দেখছি যে পিতার শারীরিক অসুস্থতার কারণে বা কাজের ক্ষেত্রটা চেঞ্জ হওয়া, এটা কিন্তু রয়েছে। যারা পুলিশ ডিপার্টমেন্টের জন্য খাটছেন, যারা খাটছেন হচ্ছে আপনারা রেলের চাকরির জন্য, তাদের ক্ষেত্রে ডেভেলপ করবেন, সেটা নিঃসন্দেহে রয়েছে। ধনুর ক্ষেত্রে আজকের দিনে বন্ধু বান্ধবের জায়গাটাও কিন্তু ভালো থাকবে। মূলা নক্ষত্রে যাদের জন্ম, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয় হতে পারে, পিতার জন্য বেশ কিছুটা সমস্যা হতে পারে। পিতার শারীরিক অসুস্থতার প্রতি নজর রাখুন, তাকে সঠিক ডক্টর কনসাল্ট করান। এবং আজকের দিনে যাদের পূর্বাষাঢ় নক্ষত্রের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে দাম্পত্য জীবন ভীষণ ভালো থাকছে। পার্টনারশিপের ব্যবসা ইনভেস্ট করে লাভবান হবেন এবং বড় দাদাদের থেকে প্রাপ্তি যোগ রয়েছে। উত্তরাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে এবং তাদের ক্ষেত্রে আজকের দিনে সন্তানকে নিয়ে বাইরে যাওয়া, সন্তানকে নিয়ে গর্ব করার মতো একটা জায়গা রয়েছে। হায়ার এডুকেশনের জন্য যদি বাইরে যেতে চান তাহলে অবশ্যই আজকের দিনটাকে সিলেক্ট করতে পারেন। আজকের দিনে ধনুর শুভ সংখ্যা 9, শুভ রং লাল, শুভ সময় 9:30 AM থেকে 10:30 AM পর্যন্ত। আর আপনার জন্মরাশি যদি হয় মকর, মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা রয়েছে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। পরিবারের মধ্যে শান্তির অভাব থাকবে। দাঁতের সমস্যা ভুগতে চলেছেন, দাঁত নিয়ে বেশ কিছুটা সমস্যা হতে পারে।
আজকের দিনে যেটা দেখা যাচ্ছে যে যারা মকরে জাতক জাতিকা জমি জায়গা ওরিয়েন্টেড ব্যবসা ভালো চলবে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা অনেকটা এগোবেন। দাম্পত্য জীবন অত্যধিক ভালো এবং গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যা জায়গাটা ভালো হবে। ভাই বোন তুল্য ব্যক্তিদের থেকে সহযোগিতা পাওয়া, বিদেশ যাত্রা, একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলছে। বিদেশে গিয়ে কাজের জায়গাটা অনেকটা এগিয়ে নিতে পারবেন। মকরের ক্ষেত্রে নেম ফ্রেম তৈরি। মকরের ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুব ভালো হতে চলেছে। মকরের উত্তরাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে কাজের ক্ষেত্রে। যাদের শ্রবণা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে বেশ কিছুটা ডিস্টারবেন্স তৈরি হচ্ছে, তাদের কাছে বেশ কিছুটা সমস্যা আজকের দিনে তৈরি হতে চলেছে। শ্রবণা যাদের জন্ম আবেগপ্রবণ হয়ে যাওয়ার জন্য নিজের লস স্বীকার করে চলে আসতে পারেন। তো মকরের তবুও কিন্তু কর্মস্থান ভালো রয়েছে। ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা যেটা দেখা যাচ্ছে, যাদের ধনিষ্ঠা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি অনেকটাই এগিয়ে নিতে পারবেন। আজকের দিনে শুভ সংখ্যা 9, শুভ রং লাল, শুভ সময় 9:30 AM থেকে 10:30 AM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় কুম্ভ রাশি, কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা রয়েছে। অর্থনৈতিক জায়গাটা ভালো থাকবে, চেষ্টা, উদ্যম, ধৈর্য থাকছে এবং প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক উন্নতি থাকছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। মায়ের স্বাস্থ্যের উন্নতির জায়গা রয়েছে, মাতৃসূত্র থেকে পাওয়ার জায়গা রয়েছে। এবং আজকের দিনে যারা রয়েছেন কুম্ভের জাতক জাতিকা তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা দাম্পত্য জীবনে বেশ কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং, ঋণের জায়গা বাড়তে পারে। আজকের দিনে রক্তপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ভাগ্য সাপোর্ট করবে, কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মক্ষেত্রে অনেকটা পজিটিভিটি বাড়বে দিনের শেষে। তো ধনিষ্ঠা আজকের দিনে যাদের কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, তাদের ক্ষেত্রে কিন্তু বাক্যের মধ্যে লিমিটেশন, মাধুর্যতা, মিষ্টতা রাখবেন। শিরা ওরিয়েন্টেড যে রোগ, এই জায়গাটা কিন্তু অনেকটা সমস্যা আসতে পারে, আরো বাড়তে পারে। ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে। যাদের শতভিষা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা কর্মস্থানে বেশ কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং এবং সেপারেশনের একটা কানেকশন চলছে আজকের দিনে। যাদের পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে আপনাদের ক্ষেত্রে বিদেশ থেকে রোজগার, সফলতার জায়গা এটা কিন্তু রয়েছে। শুভ সংখ্যাটি রয়েছে শুভ সংখ্যাটি রয়েছে 6, শুভ রং সাদা, শুভ সময় 3:30 3 PM থেকে 4:05 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় মীন রাশি, মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিকভাবে সুস্থতা, মানসিক শান্তি থাকছে। বিদেশ যাত্রার জায়গাটা বেশ ভালো, অর্থনৈতিক জায়গাটা আপনারা অনেকটা এগিয়ে যাচ্ছেন। চেষ্টা, উদ্যম, ধৈর্যের জায়গা রয়েছে। জমি জায়গা, গাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে এগোবে। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। মানসিকভাবে একটু ডিস্টার্ব থাকতে চলেছেন। ভাগ্য সাপোর্ট করছে। কর্মস্থান আজকের দিনে পজিটিভিটি রয়েছে।
আজকের দিনে একাধিক দিক থেকে আয় রাস্তা খুলে যাওয়া, বিদেশ যাত্রা এটাও কিন্তু রয়েছে। মিনের ক্ষেত্রে জনকল্যাণ, জনসেবামূলক কাজের সঙ্গে যুক্ত হতে পারেন। মায়ের স্বাস্থ্য নিয়ে অনেকটাই উন্নতির দিকে যাবে। আজকের দিনে কিন্তু বন্ধুরা পার্টনারের সহযোগিতা পেয়ে জমি জায়গা কেনার একটা কানেকশন কিন্তু রয়েছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম, নেম ফ্রেম তৈরি জায়গা রয়েছে অনেকটাই। যাদের উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জন্ম, তাদের ক্ষেত্রে লাইফটা আজকের দিনে অনেকটা ক্রিটিক্যাল হতে চলেছে, অনেক সমস্যায় পড়তে চলেছে। চেষ্টা করবেন গাড়ি ঘোড়া পারাপারের সময় একটু সাবধানতা অবলম্বন করতে। রেবতী নক্ষত্রে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপ করার জায়গা রয়েছে, অর্থনৈতিকভাবে অনেকটাই কিন্তু এগিয়ে যাচ্ছে। আজকের দিনে মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকাদের শুভ সংখ্যা থাকছে 2, শুভ রং থাকছে সাদা, শুভ সময় থাকছে 7:04 AM থেকে 8:01 AM পর্যন্ত। তাহলে বন্ধুরা আজকের আলোচনা এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। ওম শান্তি। নমস্কার।